আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। JASIM BLOGG and ফানিয়ের পক্ষ থেকে আমি জসিম উদ্দিন। দেশ এবং দেশের বাইরে যে যেখান থেকে আমার ভিডিওটি দেখছেন, ভিডিওটি যদি ভালো লাগে লাইক এবং সাবস্ক্রাইব করে সাথে থাকা বেল আইকনটি বাজিয়ে দেবেন। আমি আসলে সৌদি আরব আছি, আপনারা জানেন, বরাবরের মতন আজকেও আপনাদের সামনে আসলাম, গুরুত্বপূর্ণ একটি টপিকস নিয়ে আসলাম। আপনারা অবশ্যই স্ক্রিনে দেখতে পেরেছেন, সৌদি আরব যারা নতুন আসেন, আপনাদের সৌদি আরব থাকতে হলে আকামার প্রয়োজন। আকামা ছাড়া আসলে কেউ এখানে থাকতে পারে না। আকামা ছাড়া আসলে সবাই অবৈধ। যার আকামা আছে তার একটা অ্যাপসার প্রয়োজন হয়।
অ্যাপসার অ্যাকাউন্টটি খুলতে গেলে অবশ্যই একটি নাফাথ অ্যাকাউন্টের দরকার হবে।
অ্যাপসার অ্যাকাউন্টটি একটি দোকানে গেলে 20 থেকে 25 টাকা নেয়। তো সেই অ্যাকাউন্টটি আপনারা নিজেই নিজের মোবাইল থেকে তৈরি করতে পারবেন। আমার ভিডিওটি যদি সম্পূর্ণরূপে দেখেন, দেখার পর অবশ্যই আপনারা খুলতে পারবেন, কেউ স্কিপ করবেন না। আমার ভিডিওটি মনোযোগ সহকারে দেখবেন। আসেন দেখে নেওয়া যাক কিভাবে আপনার মোবাইল থেকে আপনি
নাফাথ অ্যাকাউন্টটি খুলবেন। আপনার মোবাইলে প্লে স্টোরে চলে যাবেন। প্লে স্টোরে যাওয়ার পরে লিখবেন নাফাথ। নাফাথ লেখার পরে সাথে সাথে আসবে এরকম আরবিতে লেখা আসবে নাফাথ, ইংলিশের সাইডে লেখা থাকবে NAFATH নাফাথ। তারপর ওপেন অপশনে ওপেনে চালু করুন। আমারটা যেহেতু ইনস্টল করা ওপেন আসছে, আপনারটা ইনস্টল লেখা আসবে, ইনস্টল করে নেবেন। ইনস্টল করে নেওয়ার পরে অ্যালাউ পারমিশন চাইবে, অ্যালাউ পারমিশনগুলো দিয়ে দেবেন। দেওয়ার পরে এখানে নিচে অপশনে ক্লিক করবেন। অ্যারাবিক অপশনে আছে, ইংলিশ অপশন আছে, ইংলিশে ক্লিক করার পরে সেটিং অপশনে গিয়ে ইংলিশ করে দেবেন। তারপরে আপনার সামনে এরকম ইন্টারফেস আসবে। আসার পরে এখানে ন্যাশনাল আইডি, এখানে আপনার আকামা নাম্বারটি দিবেন। অবশ্যই বলে রাখি, আপনার যে আগে অ্যাকাউন্টে প্রথম পর্বে আমি যেটা দিয়েছি ডিসক্রিপশন দেওয়া থাকবে, ওটা দেখে নেবেন। তো আপনার অ্যাকাউন্টটি খোলার পরে আপনার আকামা নাম্বারটি দিবেন, অবশ্যই আকামা নাম্বারটি দেবেন এবং অ্যাকাউন্ট খোলার সময় যে পাসওয়ার্ডটি ব্যবহার করছেন ওই পাসওয়ার্ডটি এখানে বসে তারপরে নিচে নেক্সট অপশানে ক্লিক করবেন। তারপর আপনার যে অ্যাকাউন্টটি যে নাম্বার দিয়ে খুলেছেন ওই নাম্বারে একটি SMS যাবে, SMSটি আপনি এখানে উঠিয়ে দেবেন। বসিয়ে দেওয়ার পরে আপনার সামনে এরকম ইন্টারফেস আসবে, 6 সংখ্যার একটি পাসওয়ার্ড দিতে বলবে। 6 সংখ্যার একটি পাসওয়ার্ড আপনি দিয়ে দেবেন আপনার যেটা পছন্দ হয়। আমি আমারটা দিয়ে দিলাম। দেওয়ার পরে আপনার এরকম আসবে ছবি, চার কোনার বরাবর একটা বৃত্ত আসবে, ওখানে আপনার ফেসটা নেবেন। নেওয়ার পরে অটো আপনার সামনে গোল হয়ে যাবে। গোল হয়ে যাওয়ার পরে আপনি নিচে দেখবেন সবুজ হয়ে গেছে, সবুজে ক্লিক করবেন। তারপর ধরে রাখবেন। ধরে রাখার পরে অটোমেটিক আপনার এটি ওকে হয়ে যাবে, ডান হয়ে যাবে। তারপরে আপনি এটা থেকে বের হয়ে যাবেন, অটোমেটিকলি আপনার এটা ওকে হয়ে যাবে।